এই গভীর এই সমুদ্রে কে আমার বন্ধু? আমার কোনো বন্ধু নাই, আমি একা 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 একা। হা। কিন্তু আছে যে আমার, এই যে আমার দুইটা বন্ধু, এই যে হ্যালো হ্যালো my friend, এই যে আমার বন্ধুরা, এদিকে শোনো, তোমরা কেমন আছো? তুমি কি চাও? হ্যাঁ, এই যে আমার আরেকটা বন্ধু। আমার আর কোনো বন্ধু নাই আশেপাশে, আমি একা একা। ওকে, অবশ্য আমি অনেকদিন পরে আসছি। আর একটা সুন্দর জিনিস দেখতেছি যে ওই যে তার গাছের মতো প্রত্যেকটা পিলারে একটা করে লাইট দিয়ে দিছে। এই যে ট্রাফিক পুলিশ মন্ত্রণালয় এখান থেকে এই যে এদিক দিয়ে দেখা যেতেছে, এই যে লাইট, ফ্ল্যাশ লাইট দিয়ে দিছে একদম <clears throat> বিচের একদম লাস্ট পর্যন্ত, কতটুকু জানি না। এটা খুব একটা সুন্দর কাজ করছে, কিন্তু রাত্রে আবার তুলতে হইব। এবং যে জিনিসটা দেখা যাইতেছে যে আগে দেখি নাই, খুব পয় পরিষ্কার, যেটা দুনিয়া সবাই চাইতেছে পয় পরিষ্কার। প্রত্যেকটা মানে এই ছাতার নিচে একটা করে বাস্কেট দিয়ে দিছে, এই যে ময়লা ফালায়, এই যে। এবং এটা আমাদের আইনও আছে যে ময়লা ফালানো যাইব না। অবশ্য দেখা যাচ্ছে বীজ কর্মীও আছে, এই যে তারা এই সি বিচ পরিষ্কার করতেছে। এবং এদিকেও দেখা যাইতেছে। এবং আগের থেকে অনেক অনেক পরিষ্কার পরিষ্কার, অনেক খুবই ভালো। আরেকটা কথা হইছে যেটা গিয়া যে কোনো পর্যটন কেন্দ্রে গিয়া, হোক সে সমুদ্র সৈকত বা অন্য কোনো যে কোনো জায়গায়, একটা জিনিস মানুষ যেটা যায় যে দুনিয়ার সকল মানুষ এটাই চায় যে কেউ যাতে কোনো ব্যক্তি, কোনো পুরুষ বা কোনো মহিলা, কোনো ছেলে মেয়ে, কোনো বাচ্চা যাতে হ্যারাসমেন্ট না হয় এবং তাদের উপর কোনো অত্যাচার নির্যাতন তাদের মানে একদম যাতে না হয়, সেটা দুনিয়া সবাই চায়, আমরাও চাই এবং আশা করি প্রশাসনও চাবে। সেই নিরাপত্তা অবশ্যই প্রশাসন দিতে হবে। স্পেশালি আমাদের বাংলাদেশে এই নিরাপত্তাটা জানি না কতটুকু আছে, অনেক জায়গায় দেখছি গত কয়েক দশক ধরে আমাদের ছেলে মেয়েদের অনেক কিছুই হয়েছে। তো আমি আশা করব যে প্রশাসন এটার উপরে খুবই দায়িত্বশীলভাবে এবং কার্য পদক্ষেপ করবে, যাতে করে কোনো জায়গায় কোনো টুরিস্ট স্পটে কারো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। ধন্যবাদ। কেউ যদি পানিতে ডুবা জায়গা বা তার কোনো ইয়া হয়, এই কোনো কেউ পানিতে উঠতে পারতেছে না বা পানিতে কেউ ডুবে যেতেছে গা বা কেউ দূরে চলে গেছে, তারা হয়েছে গিয়া তারা উদ্ধার করবো। এই জন্য সেফ গার্ডের লোকেরা, এরা অবশ্য এই যে একটা লাইফ গার্ড আছে, চলন্ত লাইফ গার্ড, এরা এটা নিয়ে দাঁড়ায় আছে এবং খুবই সুন্দর এই ব্যবস্থাটা। হয়তো অনেক একদিন আগে ছিল না, অথবা কত বছর আগে ছিল না, কিন্তু এখন দেখতেছি এবং খুবই ভালো লাগতেছে। এবং আমি প্রশাসনকে ধন্যবাদ এরকম একটা জিনিসের ব্যবস্থা করার জন্য। আবার করেন আয়া, আর করেন যেত না। এই যে এটা দিয়ে এই কফিটারে গুডুন দি দেয় এবং কফি বানায়। কি অত্যাধুনিক টেকনোলজি। হ্যাঁ, ওকে, ওকে, ঠিক আছে, ধন্যবাদ, thank you, thank you. তবে কফিটা এনে অবশ্য দাম, জিনিসটা খুবই খারাপ। এখানে মানুষ কলা কিনে কলা খায়, কিন্তু কলার চোকলাগুলাই খাইয়া খাইয়া এই মেঝেতে ফেলে, সি বিচে ফেলে এবং কেউ পরিষ্কার করে না। এটা খুবই দুঃখজনক। তবে আমি প্রশাসনে ইয়া করব, অনুরোধ করব এই জিনিসটা যাতে প্রশাসন দেখে এবং বন্ধ করে, যে সি বিচে যাতে কলা না কেউ না খায়, কারণ এই কলাগুলা খাইয়া ফেলায়। এই যে কতগুলা কলার চোকলা ফালানো খাইছে, খাইয়া এই যে এখানে ফালাইছে, এই জিনিসটা ঠিক আছে? এটা তো পরিবেশের ল অনুযায়ী, পরিবেশের ল অনুযায়ী এটা হয় না। অতএব এগেন আমি অনুরোধ করবো প্রশাসনকে যাতে এই জিনিসটা দিকে তাদের দৃষ্টি আকর্ষণ হয়, দৃষ্টি আকর্ষণ হয় এবং লক্ষ্য করে। ধন্যবাদ। ট্যুরিস্ট পুলিশের হেডকোয়ার্টার অনেক আগে দেখেছি। এই যে একটা টুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক আছে এই জায়গায়, মানে কোনো কিছু হয়েছে ওইখানে পুলিশও থাকে, কোনো কিছু হইলে অঘটন হইলে এখানে রিপোর্ট করা যাবে। এই জিনিসটা খুবই খুবই ভালো হয়েছে মানুষের জন্য, যাতে কেউ কোনো মানুষ হ্যারাসমেন্ট না হয় বা কেউ কিছু হারায় গেলে গা, এখানে রিপোর্ট করতে পারবে। এটা অনেক ভালো উদ্যোগ এবং সবাইকে ধন্যবাদ, প্রশাসনকেও ধন্যবাদ। প্রশাসনের আরেকটা ভালো উদ্যোগ এইসব টায়ার গুলাই, কারণ এইসব টায়ার গুলাই মানুষ নিয়ে খেলে, বা দুইটাই জন্য এক ব্যবসাও করে। এই যে এখানে যারা স্থানীয় ব্যবসা আছে, টায়ার নিয়ে মানুষ ওই যে দূর দূরান্তে যায় এবং গভীর সমুদ্রে যায়। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে কেউ যদি ডুবে যায়, এই টায়ার দিয়ে তাদেরকে উদ্ধার করা যায়। এটাও একটা ভালো জিনিস, ভালো উদ্যোগ আর কি। একসাথে দুইটা কাজই হলো। ধন্যবাদ।
হ্যাঁ, এগুলি কি বলে, বাদাম, কি বাদাম, চিটাগাঙ্গা বাদাম। এখানে জুতা, স্লিপার, পাথরের বিভিন্ন জিনিসপত্র, আচার, বার্মিজ আচার, ওইটা এটা, আবার গল্লিও আছে। জুতাগুলো খুব সুন্দর, পছন্দ হয়েছে এই জুতাগুলাই। এই জুতাগুলো নিয়ে যাইতে হইব, মানে আমাদের বর্ষার জন্য এই জুতাগুলো অনেক ভালো। ক্যাপও পাওয়া যায়। হ্যাঁ, মাশাআল্লাহ। আরে আমি ক্যাপটা আনলাম না, ক্যাপটা রুমে এসেছি, হোটেল রুমে ক্যাপটা আনলে ভালো হইতো। হ্যাঁ, অনেক প্লাস্টিকের জুতা খুবই ভালো। তারা ফুটবল খেলে আসছে। অনেক ভ্রমণ পিপাসু ওরা সবাই ভ্রমণ করতে আসছে। অনেক প্রচুর অটো পাওয়া যায়। হ্যাঁ, এটা একটা খুব ভালো উদ্যোগ। এখানে লকারে মালামাল লাগানো যায়, অনেকের পার্সোনাল জিনিস এটা রাখা যায়।